Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো কোন টপিকে আজকে ভিডিওটা হচ্ছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কোনো কিছু যদি ভুল হয় তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি আবার সেগুলো নিয়ে নেব। হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি হসপিটালের ব্যাগ প্যাকিং। আমি জানি না যে কি কি লাগে, আমি যেটুকুন ভেবেছি আমি সেইটুকুনি আর কি করার চেষ্টা করছি, আমি কারো কাছে জিজ্ঞাসাও করিনি। তো কয়েকটা সুতির শাড়ি নিয়েছি, যা যা নিয়েছি তোমাদেরকে তাই তাই আর কি শেয়ার করছি। ভিডিওটা আমার অনেকদিন আগেই করে রাখা উচিত ছিল, কিন্তু আমি করতেই পারিনি একটু সমস্যার জন্য। যাই হোক, এখন তো যে কোনো টাইমে কোনো কিছু হয়ে যেতে পারে, তাই ভাবলাম না আজকে ভিডিওটা বানাবোই আমি। তো চলো বেশি কথা বলবো না, আমি কি কি নিয়েছি তোমাদেরকে শেয়ার করি। আর এই সবকিছুই কিন্তু ধুয়ে কেচে একদম পরিষ্কার করা। আর বেডশিটে যেহেতু আজকে আমরা ঘুমিয়েছিলাম, তার জন্য একটা নতুন আর কি ধোয়া বেডশিটের উপরে আমি সবকিছু রেখেছি। তো চলো আমি কি কি নিয়েছি তোমাদেরকে শেয়ার করি। এই যে একটা সুতির শাড়ি, দুটো, এই হচ্ছে তিনটে, তিনটে সুতির শাড়ি নিয়েছি। এগুলো শাড়ি হচ্ছে আমার মায়ের, যেহেতু আমি শাড়ি পরি না, আর আমার শাড়ি কিন্তু সেরকম পুরানো নেইও, কারণ এগুলো তো হসপিটালে ইউজ করবো, সেখানে ফেলে দিতে হবে, এগুলো আর পরে ইউজ করা যাবে না। যা যা নিয়ে যাব সবই মানে আমার ফেলে দিতে হবে। আর নিয়েছি একটা হচ্ছে সাদা সুতির শাড়ি, এটা নাকি বেবি হওয়ার পরপরই চায়, জানি সবাই সাদা নেয়, তো আমি একটা সাদা নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো নাইটি, ওইখানে তো স্নান করার কোনো আমার মনে হয় না স্নান করতে লাগবে, তার জন্য দুটো নাইটি নিয়েছি, পুরোনো নাইটি, এগুলো ফেলে দিতে হবে, তার জন্য পুরোনোই নিয়েছি। যখন বাড়িতে আসবো তখন যেগুলো পরি সেগুলোই আর কি পরবো। আর নিয়েছি হচ্ছে একটা সিঙ্গেল বেডশিট, একটাতেই আমার মনে হয় হয়ে যাবে, যেহেতু গরমের দিন, কিছু আবার শরীরের উপরে কি দিব, তার জন্য যদি নিতে লাগে আমাকে কমেন্ট করবে, তাহলে আমি সেটাও নিয়ে নেব। আর এখানে আমি কি কি নিয়েছি, একটা জলের হচ্ছে ফ্লাক্স, এটা তো বেবি হওয়ার পর পরই আমার বেবির মানে দু বছর অবধি আমার জলের ফ্লাক্সের প্রয়োজন হবে, একটা ফ্লাক্স নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ডেটল, একটা ডেটল সাবান, আর হচ্ছে একটা সার্ফ, আর এখানে আছে কয়েকটা গার্ডার। হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গে তো চুল বেঁধে দেয় হসপিটাল, আমি তো নার্সিংহোমেই যাবো আর কি, হসপিটাল দেখি কোথায় যাই, নার্সিংহোমে যাওয়ার কথা আছে। তো যাই হোক, আর নিয়েছি একটা ব্রাশ, এই ব্রাশটা মানে বড় কোলগেটের সঙ্গে পাওয়া একটা ব্রাশ, আর একটা ছোট কোলগেট, যেহেতু দুদিন ইউজ করে আমার ফেলে দিতে হবে।
আর নিয়েছি একটা হচ্ছে তেল, তেল তো দিতেই হবে মাথায়। আর যদি কোনো কিছু নিতে লাগে তো আমাকে কমেন্ট করে বলবে, আমি ঠিক জানি না যে কি কি নিতে হয়। ভিডিওটা অনেকদিন আগেই বানানোর কথা ছিল, বাট বানাতে পারিনি, তাই ভাবলাম যে না আজকেই বানিয়ে ফেলি। আর ফ্যান অফ করে কথা বলতে পারছি না, এত পরিমাণে গরম। অ্যাকচুয়ালি গরমের জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না, রাত্রে তো ক্যামেরা একদমই ভালো হয় না, দিনের বেলা যা একটু ক্যামেরা ভালো হয়, এই ফ্যান অফ করে কথা বলার মতো আমার সামর্থ্য থাকে না। তো যাই হোক, এই ব্যাগটাও কিন্তু সুন্দর করে মানে আমার ধোয়া হয়ে গেছে, মানে ধুয়েই রেখেছি, এটার মধ্যে নিয়ে যাব, যেহেতু ব্যাগও আমার ফেলে দিতে হবে। আর হচ্ছে এই একটা চিরুনি, চিরুনিটা তো লাগবেই, আর মনে হয় না যে কোনো কিছু লাগবে। আর যদি কিছু লাগে তোমাকে কমেন্ট করবে, আমি তো জানি না যে কি কি নিতে হয়। তো এখন আমি ব্যাগের মধ্যে সবকিছু একে একে মানে রেখে দেব। যাই হোক, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। জানি না কখন কোন পরিস্থিতি আসবে, আমি কিভাবে ভিডিও বানাবো না বানাবো আমি নিজেও জানি না। তো চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো।